নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত SM brand স্পোর্টসে। ভিডিও শুরু করার আগেই সবাইকে জানিয়ে রাখি স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, ভালোবাসা। আজকের আমরা আলোচনা করব সম্প্রতি ACL 2 draw নিয়ে, কে কোন গ্রুপে পড়েছে, মোহনবাগান এবং গোয়া কোন গ্রুপে পড়েছে, তাদের প্রতিপক্ষ কেমন, এই নিয়ে আমরা আলোচনা করব। সি আগামী বছর থেকে যে নতুন টুর্নামেন্ট চালু করেছে তিনটি পর্যায়ে, AFC Champion League Elite, AFC Champion League 2, AFC Challenge League, এই তিনটে ভাগে ভাগ করেছে দেশের র্যাঙ্ক অনুযায়ী। তো এখানে আমাদের ভারতবর্ষ যে র্যাঙ্ক রয়েছে সেই হিসাবে ভারত থেকে দুটো টিম গিয়েছে, এক মোহনবাগান সুপার জায়ান্ট, দুই FC Goa. Mohun Bagan super giant পট 3-তে রয়েছে এবং FC Goa রয়েছে পট 4-এ। AFCর নতুন রুল অনুযায়ী কান্ট্রি রিজনে একই দেশের টিম কখনোই একই গ্রুপে পড়বে না, যদিও বা পড়ে তাকে অন্য গ্রুপে পাঠিয়ে দেওয়া হবে। তো এই ছিল AFCর রুলস। AFC আরও একটি রুলস নিয়ে এসছে, যেটা আগামী বছর মোহনবাগান খেলতে গিয়ে পাঠায়নি, তার জন্য মোহনবাগানকে লিগ থেকে বার করে দেওয়া হয়েছিল। কিন্তু ভারতবর্ষের লোক এবং মোহনবাগান প্রেমীরা এত ভালো সাপোর্ট দেখিয়েছে, AFC নতুন রুলস নিয়ে এসছে যে কোনো দেশে যদি যুদ্ধ পরিস্থিতি থাকে সেই দেশের খেলাটা নিউট্রাল ভেন্যুতে হবে। তো এটার জন্য সত্যি মোহনবাগান ফ্যান এবং গোয়া ফ্যান হিসাবে তো খুবই ভালো যে অন্তত নিউট্রাল ভেন্যুতে খেলাটা হবে। তো এরপরে আমরা যেটা আলোচনা করব গ্রুপ স্টেজ। গ্রুপে দুটো ভাগে ভাগ হয়েছে, ইস্ট ওয়েস্ট। ওয়েস্টে group A, group B, group C, group D এবং ইস্টে রয়েছে group E, F, G, H। আমরা ইস্ট নিয়ে আলোচনা করছি না, আমরা শুধুমাত্র আলোচনা করব ওয়েস্ট গ্রুপে নিয়ে। ওয়েস্ট গ্রুপের গ্রুপ এতে রয়েছে Al Hosn FC, Istiklal FC, Al Muharraq FC, Al Wehdat. Group বিতে রয়েছে Al Ahli SC, FC Adjon, FC Al Rays, Al Qaedi FC. Group সিতে রয়েছে Sofan SC, Al Hussein, Mohunbagan super giant, Ahal FC. Group ডিতে রয়েছে Al Nassr club, Al Juwaira FC, FC Istiklal এবং এফসি গোয়া। এই ছিল আজকের ড্রনের রেজাল্ট। তো এরপর আমরা আলোচনা করব গোয়া কতটা কঠিন প্রতিপক্ষ পেয়েছে এবং মোহনবাগান কতটা কঠিন প্রতিপক্ষ পেয়েছে, এই নিয়ে আমরা আলোচনা করব। মোহনবাগানের প্রতিপক্ষ কেমন হতে পারে, গোয়ার প্রতিপক্ষ কেমন হতে পারে, এই নিয়ে আমরা আলোচনা করব। এবং গোয়া যেহেতু আল নাসারের সঙ্গে পড়েছে, ভারতের যে একটা স্বপ্ন ছিল যে রোনাল্ডো ভারতবর্ষে খেলতে আসবে, তো প্রায় 50% চান্স ছিল, যেহেতু ভারতবর্ষ থেকে দুটো টিম কোয়ালিফাই করেছে। তো কোইন্সিডেন্টলি একই গ্রুপে পড়ে গেছে গোয়া ও আল নাসার। সেহেতু রোনাল্ডোর ভারতে খেলতে আসার সম্ভাবনা রয়েছে, সেটা রোনাল্ডোর বিষয়টা আমরা পরে আসছি। আগে আমরা আলোচনা করি মোহনবাগানের প্রতিপক্ষ কেমন এবং গোয়ার প্রতিপক্ষগুলো কেমন, এই নিয়ে আমরা আগে আলোচনা করি, এরপর আমরা রোনাল্ডোর বিষয়টা নিয়ে পরে আসব। তো মোহনবাগান গ্রুপে আসি। মোহনবাগান গ্রুপের সবথেকে যদি কঠিন প্রতিপক্ষ ধরা হয় সেটা হচ্ছে সোফান এফসি, যারা ইরানিয়ান টিম, ইরানিয়ান লিগ চ্যাম্পিয়ন, পাঁচবার ইরানিয়ান লিগ চ্যাম্পিয়ন, ভাবতে পারছেন, ইরানিয়ান লিগ চ্যাম্পিয়ন পাঁচবার। তো কঠিন বলে কিছু হয় না, ভালোভাবে খেললে যে কোনো টিমকে হারানো যায়, সম্ভব, সম্ভব নয় বলে এমন কিছু নেই, হারাতে পারবে এটা আমরা আশা করছি। হারাতে না পারুক, অ্যাটলিস্ট ড্র করলে এটাই অনেক। নেক্সট আল হুসেন, যেটা জর্ডনের ক্লাব, জর্ডনের লিগ চ্যাম্পিয়ন, এদের ন্যাশনাল টিমের প্লেয়ার প্রায় 6 থেকে 7টা রয়েছে এবং বিদেশি প্লেয়ার 3 থেকে 4টে রয়েছে। তো সেকেন্ড যদি কোনো কঠিন টিম দেখা যায় সেটা হলো আল হুসেন। তো আল হুসেনকে হারানো অসম্ভব বলে কিছু নেই, হারাতে পারবে, কারণ হোম অ্যাওয়ে হিসাবে খেলাটা হবে। তাদের মাঠে গিয়ে অ্যাটলিস্ট ড্র করে আসতে পারলে নিজের মাঠে সাপোর্ট নিয়ে হারিয়ে দেওয়াটা প্রায় অসম্ভব বলে কিছু নেই, হতে পারে। এরকম আমরা হতে দেখেছি, এরকম অনেকবার হয়েওছে। তো তারপরে আসি আহাল এফসি, যেটা তুর্কমেনিস্তানের দেশের টিম। এদের তো অ্যাটলিস্ট হারানো উচিত, হারানো উচিত কেন, 100% হারাতেই হবে।
দুটোতেই, হোম অ্যাওয়ে দুটোতেই হারাতে হবে। তো এই ছিল মোহনবাগানের গ্রুপ। এবার আসি গোয়ার। গোয়ার সেই ঐতিহাসিক টিম আল নাসার, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর টিম। শুধু ক্রিস্টিয়ানো রোনাল্ডো নয়, আরও নাম করা বিদেশি প্লেয়ার ওখানে আছে, যাদেরকে আমরা বিভিন্ন নামি দামি লিগে খেলতে দেখেছি। তারা এখন ACL 2 খেলবে এবং তাদের প্রতিপক্ষকে গোয়া। কঠিন তো বটেই, অ্যাটলিস্ট গোয়া চাইবে যে আল নাসার তার প্রতিপক্ষ হলে ড্রটা যেন হয়, এটাই বেস্ট। তো এরপরে আসি আল জুয়ারা, যেটা ইরাকের টিম। এখানে ইরাকের প্রায় 8 থেকে 9টা ন্যাশনাল টিমের প্লেয়ার রয়েছে। গোয়ার যদি নেক্সট সবথেকে শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে যদি ধরা যায়, সেটা হলো আল জুয়ারা। এটা ইরানিয়ান টিম, অত্যন্ত শক্তিশালী টিম। চেষ্টা করবে যাতে গোয়া হারাতে পারে। হারাতে না পারুক, অ্যাটলিস্ট ড্র তো করতেই হবে। যদি নেক্সট রাউন্ডে যেতে হয়, আল নাসারের বিরুদ্ধে ড্র করলেই হবে। আল জুয়ারা এবং এফসি ইস্তেকলাল এই দুটো দলের বিরুদ্ধে অন্ততপক্ষে 4টে ম্যাচ থাকবে, 4টের মধ্যে 3টে ম্যাচ জিততেই হবে যদি নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করতে চায় এফসি গোয়া। তো এরপরেই আসি এফসি ইস্তেকলাল, যেটা তাজিকিস্তানের ক্লাব। তাজিকিস্তানের ক্লাবের 5 থেকে 6টা প্লেয়ার রয়েছে এবং বিদেশি প্লেয়ার রয়েছে প্রায় 4 থেকে 6টা। তো এখানে এই দুটো ক্লাবের এফসি গোয়া এবং মোহনবাগান সুপার জায়ান্ট, আমার ব্যক্তিগত মতামত হিসাবে মোহনবাগান একটু হলেও একটু সহজ গ্রুপেই পড়েছে, তার তুলনায় এফসি গোয়া একটু কঠিন গ্রুপের মধ্যেই রয়েছে। তো কঠিন বলে তো কোনো কিছু হয় না, চেষ্টা করতে হবে, চেষ্টার ওপরে কেউ নেই। ভালো খেলতে হবে, ভালো ডিফেন্স করতে হবে, সুযোগটাকে কাজে লাগাতে হবে, তবেই নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে। সেটা দুটো দলই, যে দল ভালো ডিফেন্স করবে, যে দল ভালো গোল ক্রিয়েট করতে পারবে, যে দল ভালো পাস খেলতে পারবে, সেই দলই জিতবে।
তো এই ছিল আমাদের গ্রুপ আলোচনা। এরপরে আসি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো কি ভারতে খেলতে আসবে? ভারতের গ্রুপের সঙ্গে পড়ে গেছে ঠিকই, কিন্তু ভারতে খেলতে আসবে কি না এটা নিয়ে একটা সন্দেহ তৈরি হয়েছে এবং কিছু রিউমারও ঘোরাঘুরি করছে। শোনা যাচ্ছে যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ভারতবর্ষে খেলতে আসবে না। শুধুমাত্র ক্রিস্টিয়ানো রোনাল্ডো নয়, আল নাসারের মেন টিমই খেলবে না। শোনা যাচ্ছে আরবের একটা নামী সংবাদ মাধ্যমের থেকেই খবরটা বের হয়েছে, আল নাসারের আন্ডার 21 যে টিম রয়েছে সেই টিমই পাঠাবে ভারতবর্ষে খেলার জন্য। শুধু ভারতবর্ষে নয়, ACL 2 খেলার জন্য। যদি আল নাসার ACL 2-তে নকআউট পর্বে কোয়ালিফাই করতে পারে, তারপরেই নাকি মেন দল লাভাবে আল নাসার। এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো খেলার আপডেট নিয়ে। যারা এখনও আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদেরকে রিকোয়েস্ট রইল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।